নমস্কার, আমি সুমিত গাঙ্গুলী। আমি আবার এসে গেছি আমার প্রোগ্রামে। অনেকদিন বাদে এলাম, তো অনেক সমস্যা জানেন তো, এডিট ফেডিট করতে জানি না, পরিষ্কার কথা বলছি, আমি এডিট ফেডিট করতে জানি না, আমি এডিটে খুঁজে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, আমি আমাদের পোদরাতেই রুবাই পাল, ওর সাথে আমি কন্ট্যাক্ট করি এবং তার জন্য একটু ডিলে হয়ে গেছে, সরি। তো কি একটু চা চলবে? তো আজকে আমি একটা মানে কি বলবো, লোকে সাধারণত ভয় করে সেইরকম মানুষের কাছে এসেছি। বাঘে চুলে আঠারো গা পুলিশে কত, আর ইনি ইনি হচ্ছেন আইনজীবী, তাইতে কত। যাই হোক, মজা করলাম, সমস্ত জোকস অ্যাপার্ট। তো যাই হোক, আমি আজকে এখানে উপস্থিত করেছি সুপ্রিয় গাঙ্গুলী অ্যাডভোকেট স্যার।
নমস্কার, নমস্কার, নমস্কার সবাই।
তো তো স্যার, আপনাদের কাছে সাথে কথা বলতে গেলেও আমার ভয় করে, কারণ হচ্ছে কি কোথা থেকে কি কোশ্চেন করবেন জজ সাহেবের সামনের মতো ভয় লাগে। যাই হোক, আচ্ছা, তো আমি দাদা বলছি, দাদা আপনি আমার দাদা আপনি আমাকে একটা জিনিস বলুন, আপনি কোথা থেকে এসেছেন, আপনার সম্পর্কে যদি একটু বলেন।
নিশ্চয়। আমার নাম হচ্ছে সুপ্রিয় গাঙ্গুলী। আমি হাওড়া জেলার অন্তর্গত পোদরা বারবাড়িতলায় আমি বসবাস করি। এখানে আমার আদি বাড়ি, এখানেই আমি জন্ম থেকে, এটা আমার বর্ন অ্যান্ড ব্রট আপ সব জায়গায়। আর আমি ছোটবেলা থেকেই কোনোদিনই নিজেকে আমি মনে করিনি যে আমি একটা অসাধারণ কিছু। আমি একটা অতি সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ ছিলাম, আছি এবং থাকবো।
আচ্ছা, তো দাদা, তো আপনি এই যে আইনজীবী, আপনাদের আইনজীবী হচ্ছে সবার থেকে ভালো শব্দ, তো আপনি কবে থেকে এই পেশার সাথে যুক্ত হয়েছেন যদি একটু বলেন?
আমি দু হাজার সাত সালে এই পেশার সঙ্গে যুক্ত হই এবং আমি আমার কর্মজীবন শুরুই করি হাওড়া ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট থেকে।
আপনি কি এখনো জাজেস কোর্টেই আছেন না আপনি আপনার কোনো চ্যানেল
না, আমি এখন হাওড়া জাজেস কোর্ট থেকে আমি একটু শিফট করেছি। আমি দু হাজার তেরো সালে তৎকালীন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার আমি অ্যাজ এ প্যানেল অ্যাডভোকেট হিসেবে আমি জয়েন করেছিলাম।
মানে
এখন বর্তমানে আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এমপ্যানেল অ্যাডভোকেট হিসেবে কাজ করছি।
আপনার কাছে এ নিয়ে পরে প্রশ্ন করবো কিছু জিনিস জানার পর। তো সে তো দু হাজার তেরো, তো দু হাজার তেরোর আগে আপনি মানে অনেকে বলে না যে অ্যাডভোকেট আমি সিভিলে যাচ্ছি, আমি ক্রিমিনালে যাচ্ছি, তো আপনার কোন দিকটা ছিল?
আমার প্রথম থেকেই প্রপার্টি লয়ের উপর আমার খুব একটু একটা বলে তোরটা যে প্রপার্টি ল, প্রপার্টি ল একটা বিশাল সমুদ্র। এই বিশাল সমুদ্রের মধ্যে যদি একটু কিছু খুঁজে পাই, কিছু মুক্তোর মতো, চেষ্টা করে দেখি, সেই চেষ্টা করে যাই।
আপনি আইনটাকেই পেশা হিসেবে বাছলেন কেন?
প্যাশন, প্যাশন, এক কথায় প্যাশন,
মানে নেশাকে পেশায় পরিণত করা, তাই তো?
একদম এক।
দেখুন, আপনারাও নেশাকে পেশায় পরিণত করবেন, তাহলে কাজের মনটা ভালো মতো হবে। এটা কি বলেছে আমাদের থ্রি ইডিয়টস এর র্যাঞ্চোর দাস চাচা, সেইরকম টাইপের। তো আপনি তো প্রথম থেকে অনেকগুলো কেসই লড়েছেন, তো কীরকম চ্যালেঞ্জিং কেস কিছু পেয়েছিলেন যেগুলো লড়ে বেশ মানে সেই বলে মগজা মগজাস্ত্রকে ধার দেওয়া,
না, চ্যালেঞ্জিং কেস এরকম বেশ কিছু পেয়েছিলাম প্রথম জীবনে, যা বা পেয়েছিলাম, পরবর্তীকালে সেই কেসগুলোকে পরবর্তী চ্যালেঞ্জিং হিসেবে আমি অনুধাবন করতে পারি যে এই কেসটা চ্যালেঞ্জিং কেস কেন
মানে সেটা তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বুঝতে পারে, চলাকালীন সময় বুঝে।
না, চলাকালীন চলাকালীন বুঝতে পারি। বুঝতে পারি বলতে আমরা প্রত্যেকেই মানুষ, আমরা এসেছিল প্রলোভন এসেছিল,
ধমকি এসেছিল কখনো? সেটাই বলছি, প্রলোভন ধমকি এগুলো তো আসে।
প্রলোভন এসেছিল, ধমকি এসে প্রথমে এসেছিল প্রলোভন। প্রলোভন থেকে কাজ যখন মানে ওনারা চরিতার্থ করতে পারলেন না, ওনাদের যখন উদ্দেশ্য চরিতার্থ হলো না, তখন যা যথারীতি যা হয়।
ধমকি।
আর আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের মধ্যে দোষে গুণে মানুষের মধ্যেই আমরা বুঝে যাই যে কোন জিনিসটা
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন ছিল, আমি এটা আপনার জন্য আলাদা করে রেখে দিয়েছি বলে আমি দেখলাম প্রশ্নটা। আচ্ছা, ফৌজদারি মামলা দিওয়ানি মামলা দুটো কি এক?
না, সম্পূর্ণ আলাদা।
অনেকে বলে না ফৌজদারি মামলা, অনেকে বলে দিওয়ানি মামলা,
না না না, সম্পূর্ণ আলাদা।
কিরকম একটু
দেওয়ানি মামলা বলতে এই দেওয়ানি কথাটা তো আজকাল কথা নয়, আমরা ইতিহাস পড়লে কিন্তু দেওয়ানি কথাটা কিন্তু আমরা অনেক জায়গায় শুনেছি।
দেওয়ান দেওয়ান
দেওয়ান, দেওয়ানি আম, দেওয়ানি খাম, এরকম সেখান থেকেই কোনোভাবে এসেছে এইটা আপনার যে দেওয়ানি মামলা। দেওয়ানি দেওয়ানি মামলা মানেই হচ্ছে জমি জমা বা অন্যান্য কোনো ভাড়াটিয়া, এইসব ধরনের কোনো যদি হয়, ব্যাপক অর্থটা অনেক বড়, আমি এটা খুব ছোট করে বলি।
আচ্ছা, মানে হচ্ছে মানে ছোট করে বোঝালে হিসেব মতো সেটাই হচ্ছে, আমি যেটা ভাবছি একটা সেই সিভিল আর ক্রিমিনালের মতোই ব্যাপারটা হয়ে যায়, যেখানে ফৌজের প্রয়োজন হয় ফৌজদারি।
সিভিল আর ক্রিমিনাল এইটা, আর ফৌজদারি হচ্ছে সম্পূর্ণই হচ্ছে মানুষের একটা অন্তরার দিক বলা যায়, অপরাধমূলক জিনিস।
সে যে কোনো ধরনেরই অপরাধ হতে পারে।
আপনারা কোর্টে থাকেন, আপনারা তো মানে ক্রিমিনালও তো দেখেছেন, বড় বড় ক্রিমিনালও দেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরকম তো তো এরকমও তো হয়েছে, সাধারণত আমি শুনে থাকি, আমার আমার তো সে অতটা জ্ঞান নেই, আমি যেটা যে বহু নিরপরাধ লোকও শাস্তির আওতায় এসে গেছে।
দেখুন, এটা পারিপার্শ্বিক একটা,
এটা কি অ্যাডভোকেটদের জন্য?
না এটা পারিপার না একদমই নয়, এটা পারিপার্শ্বিক একটা অবস্থানগত ব্যাপার। আর আইনের ভাষায় পরিষ্কার বলা যায় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। ঠিক সেই মুহূর্তে অপরাধটির সময় কি সার্কামস্টেন্স ছিল এইটার উপর ভিত্তি করে। তার ফলে অনেক জায়গায় অনেক বেকসুর মানুষও আপনার সাজাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, অনেক সাজা যারা অপরাধী আপনার বেকসুর খালাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন, এই যে মাঝে মধ্যে শোনা যায়, যেটা সবার থেকে বড় শোনা যায়, সেটা হচ্ছে পুলিশ এফআইআর নিতে চায় না, ফেরত পাঠিয়ে দেয়, অনেক কেউ বলে গালাগালাজ করেও অনেকে পাঠিয়ে দেয়। তো আজকে আজ যেহেতু আপনি আইন বিশেষজ্ঞ হিসেবে আমাদের এসেছেন, এর কোনো কি কোনো উপায় আছে না এফআইআর না করে ডাইরেক্ট কোর্টে যাওয়া যায়?
না, এফআইআর না করে কোর্টে যাওয়া যায় তার বিধানও আছে, আছে, কিন্তু প্রত্যেকটাই তো ফেস ওয়াইজ এগোনো উচিত প্রত্যেকটা মানুষের।
এবার সেই পজিশনে যখন পুলিশ তার এ নিচ্ছে না, এফআইআর বা তার জিডি বা তার কোনো নালিশ নিচ্ছে না, তখন কি উপায় আছে যে যাতে
তখন তাকে সরাসরি ফৌজদারি আদালতে যেতে হবে। ফৌজদারি আদালতে গিয়ে আমাদের মতো কোনো আইনজীবীর সহায়তা নিয়ে আপনার তাকে কোর্টের কাছে অ্যাপিল করতে হবে। তার জন্য কিছু স্পেসিফিক কিছু ধারা আছে, স্পেসিফিক কিছু ধারা আছে, কিছু পারিপার্শ্বিক অবস্থা আছে, সবকিছু মিলিয়ে তখন কোর্টের কাছে গেলে কোর্ট যদি মনে করে যে এই জিনিসটা একটা সত্যি এর একটা অপরাধ হচ্ছে এবং তার জন্য পুলিশি নিষ্ক্রিয়তা থাকছে, হতে পারে,
সে হ্যাঁ হতেই পারে, তখন উপায়
তখন তখন কোর্ট একটা এ করবে।
হুম
তবে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, এটা সব ক্ষেত্রেই যে ওটা প্রযোজ্য তা নয়। অনেক ক্ষেত্রে পুলিশের কাছে গেলে পুলিশও নেয়। এটা নির্ভর করে ওই একটা কথাই আপনাকে যেটা বললাম, Circumstantial evidence.
আর সার্কামস্ট্যান্স। তো এদিক থেকে কেউ জামিন পেল, আচ্ছা জামিনের কি সিস্টেমটা? জামিন কেউ বলে শনি রবিবার এরকম একখানে জামিন হয় না, এরকম অনেক কিছু ব্যাপার থাকে। আবার কেউ সঙ্গে সঙ্গে যে জামিনও পেয়ে যায় দিনের মধ্যে।
দেখুন, এটা এটা না, এটা একটু কন্ট্রোভার্সিয়াল ব্যাপার। এই ব্যাপারটাকে করাটা একটু অসুবিধা।
আচ্ছা আচ্ছা
অসুবিধা বলতে আমি আবারও বললাম যে প্রত্যেকটা জায়গাতেই আপনার একটা কেস যখন কোর্টের কাছে যায় জামিনের জন্য, সে জামিন যোগ্য কি জামিন অযোগ্য সেটা কোর্ট যখন বিচার, সেটা কোর্ট বিচার করবে।
সেটা কোর্ট বিচার।
এবার কোর্ট বিচার করবে সম্পূর্ণ তার নথি নথি দেখে। এবার নথি অনুযায়ী কি আসছে
আর একটা জিনিস আমি একটু জানতে চাইছি, এই যে জামিন পেল, জামিনের পরে কি আবার গ্রেপ্তার হতে পারে?
অবশ্যই হতে পারে।
তাহলে জামিনের কি লাভ হলো? এইটাই জানা।
আপনি জামিনের পরে তার অ্যাক্টিভিটিসটা কি থাকবে সেটাও তো একটা ব্যাপার থেকে।
ও মানে তখন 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 একটা নজরদারির মধ্যে থাকবে।
আপনি জামিন পেলেন মানেই এই নয় যে আপনি বেকসুর খালাস হয়ে গেলেন। আপনাকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হলো। এবার আপনার কোর্টে আপনার মামলা চলবে, মামলা চলার পর সাক্ষী সবুত হবে, সেখানে আপনি যদি প্রমাণিত হন যে আপনি বেকসুর, তাহলে বেকসুর খালাস হবে। দোষী দোষী সাব্যস্ত হলে আপনার জেল জরিমানা হবে। এইবার এখানে আপনি একটা অপরাধ করলেন কি করলেন না সেটা অন্য ব্যাপার। তারপরে যদি আপনি জামিন পেয়ে এসে যদি মনে করেন আপনার মধ্যে একটা কোনো প্রতিহিংসামূলক প্রতিশোধমূলক কোনো যদি আপনার মধ্যে কাজ করে, তা আমরা তো মানুষ, আমাদের সমাজ সবার মধ্যে একটা দোষ গুণ রয়েছে, সেটা থাকে।
হুম,
সেক্ষেত্রে আপনি যদি এমন কিছু বা সেই ব্যক্তি যদি এমন কিছু করে বসে, তখন অবশ্যই সেই জামিন অযোগ্য হয়ে যাবে।
মানে সেটা ওই একই ঘুরে। আমি একটা জিনিস বুঝতে পারছি, আইনটা সবসময় এভিডেন্সের উপরে বেস করেই হয়।
অবশ্যই
পুরো যে যে যেভাবে মানে কাগজ দাও, এভিডেন্স দাও, তবে তোমার তার উপরে বেস করে শুরু।
তখনকার পারিপার্শ্বিক অবস্থা কি
আচ্ছা, সেটাও দেখো।
ঠিক সেই সময়কার অপরাধের সময়,
আচ্ছা, তো এবার আপনার হ্যাঁ, সেটা অল্প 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 সময়ে হয় না, তবু যতটা পারছি, যতটা জানছি, যতটা বোঝাতে পারছি ওনার থেকে মানে এক প্রকার জ্ঞান নিগড়ে নেওয়ার মতো আমি নিগড়ে নিচ্ছি আর কি।
এটা তো একটা বিরাট বড় ব্যাপার। এই ব্যাপারটা তো পরিকল্পনা আমিও চেষ্টা করছি যদি আমার মাধ্যমে যদি সমাজকে আরো ভালোভাবে সচেতন করা যায়।
এবার আপনার ফিল্ডে যাবো। আপনার ফিল্ড বলতে গেলে সিভিল। সিভিলের কিছু কোশ্চেন আমার কাছে আছে, আমাকে কেউ পাঠিয়েছিল, সেরকম থেকেই আমি দু একটা জিজ্ঞেস করি। সেটা হচ্ছে কি যে একজন এই যে দখলদার, যে দখল করে আছে, একটা টেনেন্ট যে অ্যাক্ট হয় সেই অনুযায়ী একটা ভাড়াটিয়া কত বছর থাকলে তার উপর দাবি করতে পারে কোনো বাড়ির ওপর?
দেখুন, সব জায়গায় তো সমান এ হয় না, কিছু কিছু জায়গায় হয়। আমাদের রুলস মানে আমাদের যে পশ্চিমবঙ্গের যে আমাদের যে জমি পরিমাণে কাঠামো আমাদের কিছু কিছু জায়গায় টেনেন্সি অ্যাক্ট ব্যবহার হয়,
আচ্ছা, ওটা সব জায়গায় হয় না।
কিছু কিছু জায়গায় মানে কিছু কিছু অঞ্চল টেনেন্সি অ্যাক্টের মধ্যে, কিছু কিছু অঞ্চল লাইসেন্সি অ্যাক্ট।
আচ্ছা,
এবার সেখানে আপনার leave and licence
মানে লিজ যেটাকে বলে, live and licence. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে। এবার সেক্ষেত্রে সেটা যে আপনার মানে কোন এরিয়া হবে সেই এরিয়ার উপর ভিত্তি করে এবার কত বছর থাকতে পারে, কত বছর থাকলে সে ওনার হবে।
হ্যাঁ সেটাই।
ওই রকম কোনো বাধা ধরার নিয়ম কিন্তু নেই যে আমি দশ বছর, কুড়ি কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হয়ে গেলেই আমি এই সম্পত্তির মালিক হয়ে গেলাম, সেরকম কিছু নেই।
আচ্ছা, তো আমি দাদার কাছ থেকে আরো কয়েকটা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ডিভোর্সের ব্যাপারে একটুখানি গেলাম, ঠিক আছে? কারণ বিয়ের ব্যাপারে সবাই যায়, আমি একটু ডিভোর্স থেকেই যাই, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে বলে যে পুরুষের দোষ, অনেকে বলে স্ত্রীর দোষ, এ তো দোষ তো একে অপরকে দেবেই। তো ধরে নিন স্ত্রীর দোষেই হলো, আমি জাস্ট আমি উল্টো ধরলাম, কারণ সাধারণত সমাজ জানে পুরুষের দোষেই এটা হয়, তো আমি একটু উল্টো ধরলাম, একটু স্ত্রীর দোষ হতে পারে। যদি ডিভোর্স হয় বা ডিভোর্সের কোনো ফাইল হয়, তাতে কি স্ত্রীর কি কি অধিকার থাকে? অনেকে বলে না যে স্বামীর থেকে আমায় এত টাকা দিতে হবে, আমায় এত দিতে হবে।
দেখুন, প্রাথমিকভাবে যদি বলা যায় মামলা মানে ডিভোর্স হওয়ার সঙ্গে সঙ্গে একটা বড় প্রশ্ন এসে যায় খোরপোশ।
হ্যাঁ, ওই ওইটার ব্যাপারে।
কারণ তার দৈনন্দিন একটা স্ত্রী এখনো পর্যন্ত আমাদের ভারতীয় সমাজে স্ত্রী মানে মহিলাদের ক্ষেত্রে একশো শতাংশ অধিকার আছে কি না আছে এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। হ্যাঁ, মেয়েরা হয়তো এখন কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, সেটা ভালো, কিন্তু অনেক জায়গায় এখনো কিন্তু মহিলারা ডিপ্রাইভড। এমনও অনেক মানে জায়গা আছে, এমনও অনেক ফিল্ড আছে মহিলারা কিন্তু ডিপ্রাইভড। তা সেই ক্ষেত্রে যে দৈনন্দিন যে তার খরচ, একটা মামলা মকদ্দমা, একটা ডিভোর্সের মামলা যখন হলো, বিবাহ বিচ্ছেদ, প্রথম বিবাহ বিচ্ছেদ হতে গেলে তাকে দুজনকে আলাদা থাকতে হচ্ছে।
হ্যাঁ
এই আলাদা থাকা মানে যাবে কোথায়? সে যাবে তার বাপের বাড়ি। এবার বাবা মা বিয়ে দেওয়ার পর তাকে কজনের পক্ষে তাকে মানে নির্বাহ করা, তাকে নির্বাহ করা, সেখানে আপনার যদি দরকার পড়ে যে তার দৈনন্দিন খরচটা চলবে কি করে, তার জন্য একে খোরপোশ আসছে। এবার খোরপোশ খোরপোশ হতে হতে এবার খোরপোশটা নিজের জন্য অনেক ক্ষেত্রে, এবার বাচ্চা আছে, বাচ্চার খোরপোশ, এই বা এইগুলো। আবার কোনো কোনো ক্ষেত্রে বাড়ি থেকে যে অনেক, আমি বলছি না যে সব পুরুষই খারাপ বা সব মহিলাই ভালো বা সব মহিলা খারাপ বা সব পুরুষ ভালো, আমি একটা জায়গায় আমি ব্যালেন্স করে বলছি।
আচ্ছা,
বাড়িতে থাকার অধিকার। একটা মহিলাকে বিয়ে করে যখন একটা পুরুষ নিয়ে আসছে, তাকে কিন্তু তার সহধর্মিণী হিসেবে তাকে নিয়ে আসছে, সহধর্মিণী, কাউন্টার পার্ট। আচ্ছা, তার ভরণ পোষণের যেমন দায়িত্ব, তার কিন্তু সেই বাড়িতে থাকার একটা অধিকার
এবার আমি যদি এই ব্যাপারে বলি, হয়তো সেই মহিলাটি একটু উচ্চপদস্থ চাকরি করে পুরুষটার থেকে, ঠিক আছে, মহিলাটির যেমন খোঁজ নেওয়ার অধিকার আছে, তো পুরুষেরও তো থাকা উচিত।
আছে।
কারণ হচ্ছে সে হয়তো কম রোজগার করে, তার ওয়াইফ বেশি রোজগার করে, এরকম তো।
ডিজাবেল, ডিজাবেল।
হ্যাঁ, যদি ডিসেবল হয় তাহলে নেওয়ার অধিকার
এবার মহিলাটি হয়তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে মহিলাটি পাবে, কিন্তু মহিলা যদি কোনো সন্তান সন্ততি থাকে
তাকে বাবা মাকে দেখতে মানে সে।
তাকে দিতে পারবে
এখন একটা জিনিস লোকের মুখে প্রচুর প্রচার হচ্ছে, ডিজিটালি অ্যারেস্ট। নিশ্চয়ই শুনেছেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক হ্যাক থেকে ডিজিটালি অ্যারেস্ট। এই যে এর কি উপায় আছে?
No comments.
No comments বলছে, ঠিক আছে, আর কি বলবো, নো কমেন্টস বলে দিয়েছেন স্যার, সবকিছু বলা যায় না ওপেন এয়ারে, ঠিক আছে। তো আরেকটা জিনিস আমি একটু জিজ্ঞেস করি, আপনার ওয়াইফ সেও তো একজন অ্যাডভোকেট, রাগারাগি হলে মানহানির মামলা করে?
আপাতত তো করেনি।
আমি সেটাই জিজ্ঞেস করলাম যে রাগারাগি হলে মানহানির মামলা করে কি
দেখুন, মানহানির মামলা,
না, আমি জাস্ট মজা করে বললাম। কিন্তু
মানহানির মামলার কথাটা বলি, মানহানি মানহানির মামলাটা উৎপত্তিটা হয় কিন্তু আপনার দেখতে গেলে ইগো থেকে। আপনার সঙ্গে আমার মনোমালিন্য হতেই পারে, যে কোনো বিষয়ে মনোমালিন্য হতে পারে। এই মনোমালিন্যতা যতক্ষণ আমার আমার আপনার মধ্যে একটা নির্দিষ্ট পরিসীমার মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মাথায় এই মানহানি কথাটা আসবে না। কিন্তু আমাদের মধ্যে যখনই এই লিমিটটা এক্সিড করে যাচ্ছে, আমাদের প্রত্যেকটা মানুষের ইগোকে হার্ট করছে, তখনই কিন্তু আমরা বলি যে তুমি আমার বা আপনি আমার মানে আমার মান সম্মান হানি করছেন। সেই হিসেবেই তখন কিন্তু মানহানি মামলার আপনার পটভূমিকাটা গঠিত হয়।
একটা জিনিস আমি একটু জানতে চাইছি যে আইনজীবী ছাড়া একজন মামলা করতে গেল, সে আইনজীবী ছাড়া কি মামলা করতে পারে?
হ্যাঁ, পারে পারে, মহামান্য সুপ্রিম কোর্টেরই রায় আছে, পারে।
মানে নিজের মামলা নিজেই
প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, নিজের মামলা নিজে করতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে তো সাধারণ মানুষকে তাদের আইনি জ্ঞানটাকেও বাড়াতে হবে।
না, সেদিক থেকে দেখতে গেলে সবাই পক্ষে তো সম্ভব নয় বাড়ানো, কিন্তু সমাজ ব্যবস্থা যা যে জায়গায় আছে, আমরা যদি শুধু আমরা শুধুমাত্র সিটিকে নিয়ে চলতে পারি না, আমরা এমনও আমার যখন ছাত্র জীবনে, ল কলেজের ছাত্র জীবনে আমরা এমনও জায়গায় গিয়েছিলাম কিছু আমাদের প্রজেক্টের কাজের জন্য।
আপনার কোন ল কলেজ?
আমার ছিল Surendranath law college,
Surendranath law college.
Sealdah. এইবার সেখান থেকে আমরা যখন কোনো প্রজেক্ট ওয়ার্কে গিয়েছিলাম, বর্ধমানের একটা অত্যন্ত মানে কি বলবো প্রত্যন্ত জায়গায়, মানে সেদিক থেকে দেখতে গেলে সাধারণ সমাজ ব্যবস্থা থেকে তারা বহু দূরে। ওনাদের কাছে আইন জিনিসটাই একটা বিলাসিতা।
আচ্ছা, ওখানে সেই এখনো সেই মোড়ল কোথায় তাহলে চলে নিশ্চয়ই?
এখনো মোড়ল প্রথা চলে। আমি বলছি আজকে দু হাজার ছয় দু হাজার পাঁচ সালের, আনুমানিক দু হাজার পাঁচ সালের কথা বলছি।
আচ্ছা, মানে দশ হাজার প্রায় কুড়ি বছরের হয়ে গেছে।
আমরা যে আমরা ওই প্রজেক্ট ওয়ার্কে যখন ওখানে গিয়েছিলাম, জাস্ট আমাদের কানে এসেছে, আমরা তো দেখিনি বা ওইসব দেখার সৌভাগ্য আমাদের হয়নি। যা শুনেছিলাম যে ওই গ্রামে একজন ডাইনি ধরা পড়েছে,
হ্যাঁ, ওই ডাইনি কোথায় কথা
ডাইনি ধরা পড়েছে। তা যেখানে ডাইনি নিয়ে, এই ডাইনি প্রথা নিয়ে এত মাতামাতি, সেখানে আইনটা বিলাসিতা আমি মনে করি।
সেইটাই তো। কি বিবাদ, কত কিছু জানলে। এই জন্য বলি আমার সাথে থাকতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক না করলে এত কিছু জানবেন কোথা থেকে? আমি তো নিয়ে আসবো। তো আজকে এই দাদাকে আমার চ্যানেলে আনার জন্য আমি খুবই অসংখ্য ধন্যবাদ দাদা। আর আপনাকে যে এতদিন, আপনি অনেক বছরই হয়ে গেল, দু হাজার পাঁচ আমি শুনলাম, মানে অনেক বয়স। যাওয়ার আগে জাস্ট একটা ছোট্ট কোশ্চেন আমার মাথায় আসছে, আমি শেষ করেও আমি করতে পারছি না, কারণ বিষয় বিষয়টা অনেক মানে ছড়ানো অনেক বড় না। অনেকে বলে যে চুলে পাক ধরলে তবে সেই উকিল অনেক বড়। আমি অনেকে দেখেছি চুলে পাক ধরেনি, কিন্তু তারা পনেরো কুড়ি বছরের এক্সপিরিয়েন্স আছে। এই জিনিসটা কি মিথটা আছে না?
এটা একটা সময় ছিল, এটা একটা সময় ছিল। এখন দেখতে পাচ্ছি হালে ফিরে যে সমস্ত নতুন প্রজন্মের অ্যাডভোকেটরা আসছেন, ছেলে বা মেয়ে, তারা দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে ওয়েল ট্রেন্ড হয়ে আসছে। কারণ হয়তো পড়াশোনার কিছু সিস্টেমেটিক কিছু সিস্টেমটা চেঞ্জ হয়েছে। আমরা যেভাবে পড়াশোনা করে এসেছি আমরা যেভাবে পড়াশোনা করে এসেছি সেই সময়টা কোনো সেমিস্টার ছিল না, বছরে একটা করে হয়তো পরীক্ষা হতো।
তখন হয়তো আমাদের আমাদের মধ্যেও, আমরা তো ছাত্র জীবনে বদমাইশিটা করে এসেছি, আমাদের মধ্যে ছিল কি, ও ঠিক আছে বছরে তো একটা পরীক্ষা, ঠিক একটা সময় সামলে নেবে। কিন্তু এখনকার ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাচ্ছি যে জিনিসটা, ছ মাস করে সেমিস্টার, ওদের একটা সেমিস্টার শেষ হতে হতে আর একটা সেমিস্টারে এ হয়ে যাচ্ছে, এসে যাচ্ছে আর একটা সেমিস্টার, যে আমার নেক্সট সেমিস্টারটার জন্য আমাকে তৈরি হতে হবে। এই যে জিনিসটা, এই সিস্টেমটা এটা তৈরি হচ্ছে, এরা অনেকটা সিরিয়াস হচ্ছে, তার ফলে আজকে তারা আসছে।
আচ্ছা, এখন হ্যাঁ,
আমি বলবো যে বেশ ভালো ভালোই ছেলে মেয়ে দেখতে পাচ্ছি বেরোচ্ছে, যারা কোর্টে দাঁড়িয়ে সরাসরি জজ সাহেবের সামনে বলতে পারছে, এটা দেখেও ভালো লাগে।
আর আগে তো শুধু আইনের তো একটাই দিয়ে আইন ছিল, এখন তো আইনের মধ্যে অনেক চ্যানেল বেরিয়ে গেছে, কেউ ট্যাক্স ল, কেউ কর্পোরেট ল। মানে আগের লোকে বলতো, আমি জাস্ট এডুকেশন নিয়ে বলছি, আগে লোকে বলতো যে যার নেই কোনো গতি সেই করে ওকালতি, একটা টাইম মিথ ছিল। কিন্তু এখন এই ওকালতি যারা আইন বিশেষজ্ঞ হচ্ছে তাদের কাছে তো এখন দেখছি অনেকটা বড় দরজা খুলে গেছে, আর সুন্দরভাবে তারা এই না, কিন্তু একটা টাইম এটা একটা টাইম মানে লোকে মুখে মুখে বলতো, কিন্তু জিনিসটা ভুল, অবশ্যই ভুল।
না, ওইটা কোনোদিনই ছিল না যে আপনার যার নেই কোনো গতি সে করে ওকালতি।
আমি সেইটা বলার জন্য, এই জিনিসটাকে যে ভুল প্রমাণিত করার জন্যই আমি এখন বললাম যে এখন
আজকালকার বর্তমান সমাজ ব্যবস্থা ভুল প্রমাণ করে দিয়েছে,
হ্যাঁ, এখন সেটাকে সমাজ ব্যবস্থা ভুল প্রমাণও করে দিয়েছে, আর অনেক ওয়ে বেরিয়ে গেছে। সেই শুধু ক্রিমিনাল, শুধু সিভিল এই নয়, আজকে দাদা এখন ব্যাংকে আছে, কর্পোরেট ল আছে, লিগাল ল আছে, লিগাল সেল আছে, অনেক জায়গায় আপনারা যারা ভবিষ্যতে ভাবছেন আমরা ল পড়বো, তাদের কিন্তু ওয়ে অনেক বেশি আছে, তো প্রচুর স্কোপ আছে।
প্রচুর স্কোপ আছে।
আমি সেই জন্যই আমি জাস্ট শেষ করার আগে একটুখানি আমি বললাম, একটু বাড়িয়ে দিলাম, কিছু মনে করবেন না। যাই হোক, তো অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার, নমস্কার সবাই,
আবার একদিন বসবো, অবশ্যই বসবো, কারণ এইটুকুনি চ্যাপ্টারে আপনাকে ছেড়ে ছেড়ে দেবো না।
নমস্কার।
নমস্কার।